বিরাট ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে ফুলবাড়িতে। মোরগ্রাম স্টেশনের কাছে এই জলসা আজকে সন্ধে 7টার সময় অনুষ্ঠিত হবে। এই জলসা নিয়ে কি বলছেন মুফতি মাওলানা রহমতুল্লাহ কাদেরী সাহেব, দেখুন সেই চিত্র সময় বার্তার পর্দায়। মোরগ্রাম ফুলবাড়ি থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
সময় বার্তা চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই এই জালসাতে উপস্থিত হবেন।
আজকে ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে ফুলবাড়িতে, কে কে উপস্থিত থাকছেন?
এখানে উপস্থিত থাকছেন শাহজাদায়ে মুফতি আজমে বাঙ্গাল হজরতে আল্লামা মৌলানা আহমদ রাজা সামদানি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, 24 পরগনা থেকে তিনি আসছেন। তারপরে আমাদের সেকেন্ড বক্তা থাকবেন হজরত আল্লামা মাওলানা তৌহিদুল ইসলাম সাহেব, যিনি মাড়গিরা মাদ্রাসাতে শিক্ষকতা করেন। তার আসল বাড়ি হচ্ছে সাগরদিঘি থানায়। এছাড়াও এলাকার অন্যান্য উলমাই কারামগণ উপস্থিত থাকবেন। আমি সময় বার্তা চ্যানেলের মাধ্যমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই এই জালসাতে উপস্থিত হবেন আর জালসাকে সাফল্যমণ্ডিত করবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মুফতি রহমতুল্লাহ কাদরি, রাজবাহাল, ঝাড়খণ্ড।